একটা গাছ আঁকি, একটা করবো, একটা পুকুর করবো, একটা সূর্যি মামা করবো, ঠিক আছে? ও লাগছে লাগছে। এর হাতটা সরা, এখানে ধর, এখানে। এটা ঘর। গ্রামে এরকম ছোট ছোট মাটির ঘর আছে, ঠিক আছে? কোনোদিন যদি গ্রামে যাও তাহলে দেখবে এরকম ছোট ছোট মাটির ঘর আছে, জানো? তুমি বড় হও, তোমাকে নিয়ে যাব মামা বাড়ি গেলে তুমি দেখতে পাবে মাটির ঘর আছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। মশা কামড়াচ্ছে, এই মশা কামড়াচ্ছিস কেন? এই মশা কামড়াচ্ছিস কেন? একটা গাছ আঁকতে হবে এবারে, না? এটা হচ্ছে নারকেল গাছ। তুমি যে ডাব খাও, ওই ডাব গাছ।
কি মা? I play million for you, 30 million, ঠিক হ্যাঁ। কে কে দুধ দিতে এসছে? দুধ দিতে আসেনি। 10 মিলিয়ন, 3 মিলিয়ন হয়ে গেল, ঠিক আছে। মনে একটা হাম্পি দিয়ে দাও তো। মোচা কামাচ্ছে মা। এবার ডাব হবে, ডাব হলো। এবারে একটা সূর্যি মামা হবে এখানে, যে সূর্যি মামাটা রোজ রোজ ওঠে ওইখানে। প্লিজ ট্রাই বিগ, তুমি একবার দিয়ে দাও তো। এটা হচ্ছে সূর্যি মামা, ঠিক আছে। এটা হচ্ছে পাখি। এই বল মোছা পালা, বল আমরা এখন পড়ছি। এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে মা।
তুমি যে মাছ খাও, সেই মাছ। হ্যাঁ, পুকুরে মাছ থাকে। আজকে মেরে একদম ঝাল ভাজা করতে হবে। কামড়াচ্ছে। RIISA। তারপরে একটা বড় গাছ আঁকতে হবে না? এটা এখানটা মাছ পুকুর আঁকলে হবে না, এখানে একটা বড় গাছ আঁকতে হবে। হ্যাঁ মামা, হ্যাঁ মামা। দেখো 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 নদী। হ্যালো, হাই, কোথা থেকে বল? ALISA A, hello, কোথা থেকে বলছো বলো? কোথা থেকে আমাদের লাইভ দেখছো? করো। আমার ছেলে আমি পড়াশোনা করছি, এই যে গাছ আঁকছি, দেখেছো? সিনারি হচ্ছে। কোথা থেকে দেখছো বলো? হ্যালো, দাঁড়া দাঁড়া, নদী আঁকতে হবে না একটা? এটা আঁকতে হবে না? দাঁড়া, নড়লে কি করে হবে? না, পা দিতে নেই। তুমি তো নড়ছো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
বল দেখো, বল আমরা এঁকেছি, বল ঘর এঁকেছি, গাছ এঁকেছি, পাখি এঁকেছি। বল দেখো, বল ঘর এঁকেছি। এই মশা মরণ আছে জানি। দেখো, বল দেখো, আমাকে রেখে যাও। আস্তে আস্তে আটা মাখতে হবে, চো। হ্যালো বন্ধুরা, যারা আমার লাইভ দেখছো তারা কোথা থেকে দেখলিস কমেন্ট করো, ভালো লাগবে। আর এই তো জ্যাসিম, জ্যাসিম, জ্যাসিম তো কি বলল, 3 মিলিয়ন, 10 মিলিয়ন, কি বুঝলাম না, বাদ দাও। হ্যালো বললো, এও তো গেছে। যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। এই তো এখন ছেলেকে পড়াচ্ছি, লেখাচ্ছি, ওর সঙ্গে একটু থাক। তোমার নাম লিখবো? তোমার নাম ফেলো না, এইগুলো হচ্ছে সরস্বতী, ফেলতে নেই জানো। এখানে নাম আছে তো, মায়ের নাম, বাবার নাম। পুচু, কেটে হারিয়েছো? দেখো, এটা হচ্ছে সোহান সরকার। পল্লবী। বাবার নাম? শান্তনু। মা কি? পিঁপড়ে, পিঁপড়ে। তাহলে কি, কি?
চলে এসো, চলে এসো। চলে এসো। দেখো পুচু, ওখান থেকে না টিকিটে চলে আসবে, ঝপ করে গায়ে পড়ে যাবে একদম ধপ করে। ছোট দিদি ডাকছিল, যাও। যাবে না? দিদিভাই ডাকছিল, যাও। কেন? কেন যাবে না? জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে পেলাম আমি কি শূন্য দিয়ে ভরে দিলাম। স্বপ্ন, শুধু স্বপ্ন, স্বপ্ন দেখে মন। স্বপ্ন, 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 শুধু স্বপ্ন দেখে মন। বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক সময় তোমাদের সাথে। টাটা।